আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালে সপ্তম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ষষ্ঠ অধ্যায় আমি হব আমার স্থপতি এর 13 নম্বর পর্বে আজকে আমরা দেখব 108 পৃষ্ঠার ছকের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই তোমরা আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে তোমরা দেখে নিতে পারবে। গত তিনটা পর্বে আমরা কেস 1, 2, 3 নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা দেব কেস 4। মনিকা গোমেজ প্রতিদিন বিদ্যালয়ে হেঁটে হেঁটে যাতায়াত করে। একদিন সে তার বাবার সাথে একটি সাইকেলে বায়না ধরল বাবার কাছে। তার বাবা তাকে বললেন, যদি সে এবার বার্ষিক পরীক্ষায় ভালো নম্বর পেয়ে পাশ করে তবেই তাকে সাইকেল কিনে দেবেন। মনিকা তো বেশ খুশি, সে বরাবরই ভালো ছাত্রী। সে খুব উৎসাহ নিয়ে পরীক্ষার প্রস্তুতি নিতে শুরু করলো। বার্ষিক পরীক্ষার রেজাল্টের দিন দেখা গেল তার ফলাফল আশানুরূপ হয়নি। রেজাল্ট আশানুরূপ না হওয়া সত্ত্বেও বাবা তার জন্য সাইকেল কিনে আনলেন। তবু তাকে খুশি দেখা গেল না। সে দিনকে দিন পড়াশোনায় অমনোযোগী হয়ে যেতে লাগলো। তার মনে হতে লাগলো সে আর কখনোই ভালো কিছু করতে পারবে না। মনিকা সারাদিন নিজের ঘরে থাকা শুরু করলো, সবার সাথে কথা বলা বন্ধ করে দিল। এমনকি কষ্ট পেয়ে সে নিজের পছন্দের কাজগুলো করা বা পছন্দের জিনিসগুলো নিয়ে খেলাও বন্ধ করে দিল। দুইটা প্রশ্ন রয়েছে, মনিকার এই আচরণ কি তাকে ভবিষ্যতে ভালো ফল এনে দিবে? আর এটা হচ্ছে কি, তুমি মনিকার জায়গায় থাকলে কি করতে? শিক্ষার্থীরা, এখন আমরা এই 108 পৃষ্ঠার যে দুটো প্রশ্ন আছে সেগুলো সমাধান করব। দেখো, আমাদের প্রথম প্রশ্নটা ছিল, মনিকার এই আচরণ কি তাকে ভবিষ্যতে ভালো ফল এনে দেবে কিনা? না, মনিকার এই আচরণ তাকে ভবিষ্যতে ভালো ফল এনে দেবে না। মনিকা হতাশায় ভুগছে। পরীক্ষা আশানুরূপ ফলাফল না হয় সে ভাবছে তার দ্বারা আর ভালো কিছু করা সম্ভব হবে না। ক্রমান্বয়ে সে হতাশায় নিমজ্জিত হয়ে গেছে, যার কারণে এখন সে নিজের ঘরে একা থাকছে এবং সবার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে। তার এই আচরণ তাকে আরও হতাশাগ্রস্ত করবে, ফলে সে ভবিষ্যতে আর ভালো কিছু করতে পারবে না। এরপর দেখো, পরের প্রশ্নটা হচ্ছে, তুমি মনিকার জায়গায় থাকলে কি করতে? আমি মনিকার জায়গায় থাকলে হতাশ হতাম না, কারণ হতাশা মানুষকে তিলে তিলে ধ্বংস করে দেয়। তাই হতাশ না হয়ে আমি ভালো রেজাল্ট করার জন্য পুনরায় পূর্বের চেয়ে আরও ভালোভাবে লেখাপড়া শুরু করতাম, যাতে ভবিষ্যতে পরীক্ষায় ভালো ফলাফল করা যায়। তাছাড়া ইংরেজিতে একটি প্রবাদ রয়েছে, failure is the pillar of success, অর্থাৎ ব্যর্থতাই সফলতার চাবিকাঠি। এই প্রবাদটির মূলভাব আমি আমার জীবনে বাস্তবায়নের জন্য চেষ্টা করতাম। আমি মনিকার মতো আশানুরূপ রেজাল্ট না হয় কখনোই কিন্তু হতাশ হতাম না। এই হচ্ছে আজকে আলোচনা। তো আগামী ক্লাসে আমরা 109 পৃষ্ঠায় পরবর্তী যে ছকটা রয়েছে এই ছকটা নিয়ে আলোচনা করব। এখানে আমরা দুঃখ কষ্টের অভিজ্ঞতা ব্যবস্থাপনা নিয়ে এই ছকটা হচ্ছে পূরণ করব, ঠিক আছে? শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা ষষ্ঠ অধ্যায় 108 পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।